জামাই আদর। আসছে জামাই, কাঁপছে শ্বশুর, পকেট গড়ের মাঠ। কি কিনবে ভেবে ভেবেই শুকিয়ে গেল কাঠ। গিন্নি হাতে ধরিয়ে খালাস বিরাট বড় লিস্ট, ষষ্ঠী তো নয় হবে যেন একশো জনের ফিস্ট। তেলাপিয়া কিনতে গিয়েই বেরিয়ে গেছে ঘাম, ষষ্ঠীর দিন সব কিছুরই লাগাম ছাড়া দাম। গিন্নি রাগে ছুঁড়ে ফেলে ব্যাগটা হাতে নিয়ে, জামাই আদর করবে কিনা তেলাপিয়া নিয়ে। জামাই এলো খালি হাতে, শ্বশুর প্রমাদ গনে। গিন্নি ভারী ক্ষুণ্ণ হলো, বুঝল মনে মনে। গিন্নি জানে জামাই এলে আসবে নতুন শাড়ি, সঙ্গে হয়তো থাকবে হাতে মিষ্টি ভরা হাঁড়ি। মেয়ে বলল, দুঃখের কথা বলবো কি মার, ব্যবসা নেই আগের মতো, চতুর্দিকে ধার। আমরা ভীষণ কষ্টে আছি, মরছি মাগো ভাতে। জামাই তোমার বাধ্য হয়েই এলো শূন্য হাতে।